চুমকি চলেছে একা পথে। হে গাইস, একটা বিরিয়ানি করার জন্য একটা কাঁচামরিচ। তো এই যে বোটগুলা আর কি বাল্টিক সিতে যায়, হ্যাঁ ওইদিকে দেখেন একটা বড় একটা ইয়ে।
আমারে দেখা যাবেও না এখন।
চুমকি চলেছে একা পথে। হে গাইস, কেমন আছেন? সঙ্গী হলে দোষ কি তাতে। হ্যাঁ, মনে অনেক আনন্দ, কারণ দেখেন কি নিয়ে বসেছি, বিরিয়ানি। বাংলাদেশের সবচেয়ে মজার যে খাবারটা বিরিয়ানি নিয়ে বসেছি, কাঁচামরিচ। হ্যাঁ, এটাই সবচেয়ে মজার একটা বিষয়। এবং আরও একটা ইন্টারেস্টিং বিষয় যে এমন একটা জায়গায় এসে বসছি এটা খাওয়ার জন্য। একটু দেখাই, একটু দেখেন। হ্যাঁ, কালাসাতামাতে অসাধারণ একটা ভিউ আমার সামনে, গাড়িতে বসে আছি। হ্যাঁ দেখেন কালাসাতামার মানে হেলসিঙ্কির সবচেয়ে বড় যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই জায়গায় আসছি জাস্ট বিরিয়ানি খাওয়ার জন্য, ফ্যামিলি নিয়ে আসছি। আমার ওয়াইফ সেও বিরিয়ানি খাচ্ছে, আমার বাচ্চাও। এখন আর কি লাঞ্চের টাইম। আর যারা আমাকে চেনেন না, আমার নাম মাহফুজুল হক। ফিনল্যান্ডে আসছি 13 বছর হয়ে গেল। অবশ্য সেই উপলক্ষে বিরিয়ানি না, সেই উপলক্ষে না, বিরিয়ানি খাচ্ছি। এরকম একটা পরিবেশে এসে বিরিয়ানি খাওয়ার যে আনন্দ, সেটা আসলে এনজয় করতে যাচ্ছি। এর আগে অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, বাট এই যে প্লেসটায় আজকে আসছি, এই প্লেসে বসে আপনাদের সামনে বিরিয়ানি খাবো। তো আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা, উনি সক্ষমতা দিচ্ছেন দেখেই আজকে আমরা এরকম একটা পরিবেশে, এরকম একটা নীরব একটা পরিবেশে বসে এনজয় করতেছি। হ্যাঁ, এই যে ভালো লাগা উপভোগ করা, ওয়েদারটাও এনজয় করতেছি অটামের শেষের দিকে। হ্যাঁ, আমরা যেখানে আছি আসলে একবারে হেলসিঙ্কি সেন্টার থেকে একবারে কাছে। হ্যাঁ, এই যে হারবারটা যেটা আমি দেখাইলাম, হারবার, এটা একটা হারবার। হ্যাঁ দেখেন, এটা একটা হারবার। এখান থেকে এই যে বোটগুলা আর কি বাল্টিক সিতে যায়। হ্যাঁ, ওইদিকে দেখেন একটা বড় একটা ইয়ে আছে, হাকানিয়েমি। আর এই পাশে হচ্ছে হেলসিঙ্কি সেন্টারটা। এই পাশে এই যে দেখেন এই দিকটাই আর কি হেলসিঙ্কি সেন্টার। হ্যাঁ, এই পাশে একটা জু আছে, সেউরাসারি চিড়িয়াখানা, এই দ্বীপটার ওই পাশটায়। এখান দিয়ে হাঁটাহাঁটি করা যায়।
অসাধারণ একটা বিরিয়ানির কালারটা দেখেন। আমার ওয়াইফকে ধন্যবাদ তো সুন্দর একটা বিরিয়ানি করার জন্য, একটা কাঁচামরিচ। তো ভালো লাগে আসলে এরকম একটা সিচুয়েশনে বসে ফ্যামিলি নিয়ে আপনি যদি খাওয়া দাওয়া করেন, আড্ডা দেন, আপনারও ভালো লাগবে। তো FINLAND ফ্যামিলি নিয়ে যারা আসে তাদের জন্য মানে হ্যাভেন। হ্যাঁ, ফ্যামিলি, আপনার ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে হ্যাঁ ঘোরাঘুরি করবেন, খাওয়া দাওয়া করবেন, এরকম একটা পরিবেশে, এরকম একটা সিনারি দেখে আপনি বিরিয়ানি খাবেন, এটা মজাই অন্যরকম। তো আশা করি ভিডিওটি আপনাদের খুব মজা লেগেছে। সো ভালো থাকবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, বাই বাই।